আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে অষ্টম রোজার শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বেরোনোর চান্স পাচ্ছি না। আর এখন বারোটা বাজে, একটু বৃষ্টিটা থামলো, তাই সকালবেলা উঠেই ভিডিওটা, মানে সকাল না, এখন দুপুর হয়ে গেছে আর কি, আর ভিডিওটা শুরু করছি। আর কালকে জানো আমাদের, কালকে যারা ভিডিও দেখেছো জানো ক্ষেতের মুসুরি ছিল, ওইগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ি তুলে ফেলে দিয়েছি, না হলে আজকে খুবই বিপদে পড়তাম বৃষ্টির মধ্যে, ওইগুলো পুরো নষ্ট হয়ে যেত। যাই হোক, এখন থেকে ভিডিও কন্টিনিউ করছি আর দেখাচ্ছি আমাদের রাস্তাটার কি অবস্থা হয়েছে। আমরা বেরোতে পারছি না, আমাদের রাস্তাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের রাস্তার অবস্থাটা কি। আর এই যে, আর স্বামী ওখানে ফোন করছে, আজকে ফোন করার কপাল হতো না, কারণ কালকে মোবাইলটা হারিয়ে গেছিলো ওর। রাস্তার অবস্থা দেখো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখানে আমরা সব বসে আছি এখন বর্তমানে, এখানে বসে থেকে আড্ডা মারছি রোজা থেকে। গান শুনছে রোজা থেকে। শয়তান মানে ঘাড়ে চেপে ধরে রেখে সবার।
আজকে নামাজ পড়তে গেলে না, দেড়টা বাজে, তোমার জন্য আমিও যেতে পারলাম না।
নামাজ পড়তে যাওয়া হয়নি আজকে আমার জন্য। তুমি যাও, এখনো টাইম আছে, এখন আট একটা আঠারো বাজে। আমি ওর বারণ করিনি, ও আবার দোষ দিচ্ছে আমার জন্য যেতে পারলাম না।
না, আজকে যাওয়া হবে না,
মানে ও যদি জান্নাতে যায় আমার সাথে টেনে নিয়ে যাবে, সেটাই বলতে চাচ্ছে। সব জাহান নামে, সব পাপি বান্দা জাহান নামে টেনে যেতে পারবে, জান্নাতে কেউ নিয়ে যাবে না।
জাহান নামে নিয়ে যাবো টেনে। আজকে যেতে পারলাম না, রাস্তায় প্রচন্ড কাদা,
যাই হোক, এখন আড্ডা মারছি বর্তমানে।
চারটে দিয়ে যাবো।
এখন বৃষ্টি আবহাওয়া খুবই সুন্দর আবহাওয়া।
এখন নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়েছি বৃষ্টির মধ্যে। আর আজকে একটু লেট করে স্নান করলাম, সবেমাত্রই স্নান করলাম। আর জানি না লেট হয়ে গেছে স্নান করতে করতে, জানি না নামাজ ধরতে পারবো কিনা। যাই হোক, শামীমদের বাড়ি পর্যন্ত যাই, তারপরে দেখা যাচ্ছে। নামাজ না ধরতে পারলেও মসজিদে কাজ রয়েছে, ইফতারের ব্যবস্থা তো করতেই হবে। যাই হোক, ঘুরে আসি। জামাত কটায় আমার সেটা খেয়াল নেই, যাই হোক একবার ঘুরে আসি, বাকিটা তোমাদের জানাচ্ছি।
আজকে আমাদের ইফতারিতে ডিম দেওয়া হবে, ডিম
নামাজটা পড়ে আজকে ইফতারি হবে আমাদের। এই যে ডিম সিদ্ধ, তো ডিম সিদ্ধ ছিলতে হবে এখন। এই দেখতে পাচ্ছ অনেকে ছিলছে, আমিও ছিলছিলাম। যাই হোক আমি ভিডিও করছি এখন। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিম সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে, ছেলে সবকিছু।
ডিমগুলো সব তোলা হয়ে গেছে কমপ্লিট, ডিম তোলা হয়ে গেছে। মানুষজন এখানে সব গল্প গুজব করছে, ডিমগুলো রেখে আসবো এখন মসজিদের ভিতরে।
আর এদিকে মানুষজন গল্প গুজব করছে। যাই হোক বন্ধুরা, আবার এই রেখে আসতে হবে।
যে সব আমাদের আঙ্গুর ফল ধোয়া হচ্ছে এখানে। আর এই দেখো আঙুর, আর এগুলো জলসা, এই ইফতার কমিটির সব সদস্যরা সব কাজ বাজ করছে। এদিকে একজন কাজ করছে, হাঁড়ি ধরছে, ও ডিমের খোসা ফেলাচ্ছে। এই যে দেখো।
আর এই যে দেখতে পাচ্ছ পাতা সাজাচ্ছে, এখানে ইফতারি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ সব পাতা সাজিয়ে সাজিয়ে পরপর সব এখানে ইফতারি রাখা হচ্ছে, সবগুলো পরপর পরপর রাখা হচ্ছে। আজকে আশিটা প্লেট ব্যবস্থা করা হয়েছে।
এই যে আমাদের টোটালে সাজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকে এসে বসে আছে, এবার অনেকে আসবে, অনেক সিট ফাঁকা আছে। যাই হোক, আজকে ইফতারি তোমাদের দেখাতে পারবো না, কারণ অনেক চাপ। তো বন্ধুরা, আজকে দশ নম্বর তারাবি পড়ে এখন বার হলাম, এখন বাড়িতেই যাচ্ছি। আর বৃষ্টি তো জন্য সারাদিন বাড়ি থেকে বেরোতে পারলাম না। আর এখন রাস্তায় প্রচণ্ড কাদা, তোমরা প্রথমেই দেখে দিয়েছো ব্লগে। তো যাই হোক, আজ কালকে দশ নম্বর সেহরি হবে, কালকে আমাদের দশ নম্বর রোজা, আর আজকে দশ নম্বর তারাবি পড়ে বার হচ্ছি। ভালো থেকো ততক্ষণে, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে।